সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে। আমরা বলেছিলাম, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের চতুর্থ দফায় আমরা বলেছিলাম যে বাংলাদেশের সমস্ত বন্ধ রাষ্ট্রীয় কলকারখানাগুলো চালু করতে হবে। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বলেছিলাম যে বাংলাদেশে আউটসোর্সিং, দৈনিক মজুরি, এই ধরনের স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করার নীতি এটাকে বাতিল করতে হবে এবং স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ করার বিধি চালু করতে হবে। আমরা এটাও বলেছিলাম যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের শুধু স্বার্থের কথা বলে না, তারা জাতীয় স্বার্থের কথাও বলে, জনগণের স্বার্থেও কথা বলে। সে কারণে বলেছিলাম সমস্ত শ্রমজীবীদের জন্য রেশন, তাদের জন্য আবাসন, তাদের জন্য জাতীয় পেনশন এবং তাদের বৃদ্ধ বয়সের তাদের সামাজিক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আমরা এর পাশাপাশি এটাও বলেছিলাম, প্রবাসী শ্রমিক বাংলাদেশের উন্নয়নের প্রধান চাবিকাঠি যদি হয় কৃষক আর শ্রমিক, আর বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আনয়নের প্রধান খাত হচ্ছে প্রবাসী শ্রমিক। এই প্রবাসী শ্রমিকদের যত ধরনের নিপীড়ন আছে সেগুলো বন্ধ করতে হবে, প্রবাসী শ্রমিকদের ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে এবং প্রবাসী শ্রমিকদের প্রবাস যাওয়ার ক্ষেত্রে যে অত্যাধিক ব্যয়, সেই ব্যয় সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এমনি করে 9 দফা দাবি নিয়ে আমরা লড়াই করেছিলাম, সেই লড়াই এখন অব্যাহত আছে। এর মধ্যেই অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার একটা কমিশন করেছিলেন, শ্রম সংস্কার কমিশন। সেই শ্রম সংস্কার কমিশনে 460 পৃষ্ঠায় আমরা বাংলাদেশের 107 ধরনের ট্রেড ইউনিয়নের সঙ্গে কথা বলে বাংলাদেশের প্রায় 450 বিভিন্ন খাতের শ্রমিকদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরে আমরা সেখানে একটা সুপারিশ প্রণয়ন করে সেটা 21শে এপ্রিল প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছি। এপ্রিল গেল, মে মাসের 1 তারিখে তিনি বললেন শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা হবে। মে মাস গেল, জুন গেল, জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর মাস পড়েছে, এখনো পর্যন্ত শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়নের কোনো উদ্যোগ আমরা দেখছি না। সেইখানে আমরা অনেক কথার মধ্যে তিনটি কথাকে প্রধান করে নিয়ে এসেছি।